নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। শনিদেব বক্রী হয়ে যাচ্ছে, তার ফলে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব পড়বে সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে শনি নিজের গতি পরিবর্তন করে বক্রী হবে এবং পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কুম্ভ রাশিতেই বক্রী অবস্থায় থাকবে। তাহলে বক্রী অবস্থাটা কি সেটা একটু বুঝিয়ে বলি। শনিদেব এই সৌরমণ্ডলের সবথেকে পাওয়ারফুল গ্রহ। শনিকেই ন্যায়াধীষ্ট কর্মফলদাতা বলা হয়। সৌরমণ্ডলের সমস্ত গ্রহরা সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সূর্যকে প্রদক্ষিণ করতে করতে তারা কিন্তু পৃথিবীর সাপেক্ষে যখন একটা কৌণিক দূরত্বের ব্যবধান সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয়, অর্থাৎ যেটা আমরা পৃথিবী থেকে দেখছি সেটাতে মনে হয় গ্রহটা পিছিয়ে পড়েছে। এই অবস্থাটাকেই বক্রী অবস্থা বলি। এবং যখন সে পুনরায় মার্গী হয়ে যায়, পুনরায় স্বস্থানে ফিরে আসে, তখন সে বক্রতাটা কেটে যাওয়ার জন্য আবার সেই কৌণিক দূরত্বটা কমে যাওয়ার ফলে আমাদের তখন একদম সামনে মনে হয়। জ্যোতিষশাস্ত্রে আমরা কিন্তু আপাত দৃষ্টি হিসাবেই কাজ করি। বক্রী অবস্থা মানে কোনো গ্রহ উল্টো চলে না, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় সেটা উল্টো চলছে। কোনো গ্রহ যখন বক্রী অবস্থায় থাকে তখন সেই গ্রহ স্ট্রং হয়ে যায়, কারণ সেই গ্রহের চেষ্টা বল প্রাপ্তি হয়। সেই গ্রহ ভালো বা মন্দ যাই ফল দিক না কেন, সেই গ্রহ পুরোপুরিভাবে চেষ্টা করে ফল দেওয়ার। সেই গ্রহটি কীরকম ফল দেবে সেটা নির্ভর করে তার অবস্থানের ওপর, বা সেই গ্রহ কোন নক্ষত্রে বসে আছে, বা সেই গ্রহের ওপর ম্যালেফিক গ্রহের প্রভাব বেশি আছে নাকি বেনেফিক গ্রহের প্রভাব বেশি আছে তার ওপর ডিপেন্ড করে। সেই জন্য বক্রী গ্রহের চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ সেই গ্রহ ভালো ফল দেবে না খারাপ ফল দেবে যাই দিক না কেন পুরোপুরি চেষ্টা করবে সেই ফল দিতে। তাই জন্য জ্যোতিষে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যেই গ্রহটি বক্রী থাকে। বিশেষ করে শনিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট এবং সবথেকে বেশি দিন পর্যন্ত এক বছরে বক্রী থাকে। তাহলে এবার চলুন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা কী প্রভাব পেতে চলেছে সে বিষয়ে আলোচনা করব। শনিদেব তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগকারক গ্রহ। যখন যোগকারক গ্রহ বক্রী হয়ে যায় তখন থেমে যাওয়া কাজ বা অসম্পূর্ণ কাজ হঠাৎই পূরণ হয়ে যেতে পারে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হল শনিদেব। তিনি আপনার পঞ্চম ভাবেই স্বরাশি কুম্ভ রাশির ঘরে অবস্থান করে আছে। সব থেকে প্রথমে বলবো, যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন কিন্তু সন্তান প্রাপ্তি হচ্ছে না, তাদের জন্য এটি ভালো সময়। স্পেশালি যাদের এজ বেশি হয়ে গিয়েছে, যাদের নর্মাল কনসিভিং হতে প্রবলেম আসছিল। শনি বক্রী থাকার জন্য হয়তো ন্যাচারাল প্রেগনেন্সি না হয়ে ডক্টরের হেল্প থেকে হোক, তবে সম্ভাবনা বেড়ে যায় একশো চল্লিশ দিনে যদি আপনারা চেষ্টা করেন, ডক্টরের হেল্পের মাধ্যমে কনসিভিং হতে পারে। শনিদেব আপনার চতুর্থ ভাবের অধিপতি হয়ে পঞ্চমে বসে বক্রী হচ্ছে। চতুর্থ ভাব থেকে প্রপার্টি বিচার করি, আর পঞ্চম ভাব চতুর্থ ভাবের দ্বিতীয় ভাব। যদি আপনার প্রপার্টি সংক্রান্ত কোনো রকম সমস্যা চলছিল বা ঝগড়া বিবাদ ছিল, তাহলে এই সময় সেই সমস্যার সমাধান হতে পারে এবং সেখান থেকে আপনার লাভ হতে পারে। পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষাকে দেখি। যেসব শিক্ষার্থীদের হাত থেকে সুযোগ বেরিয়ে গিয়েছিল তারা সেই সুযোগ আবার ফিরে পেতে পারেন। অনেক সময় অনেক শিক্ষার্থীরা আছে যারা এক্সাম অনেক দিয়েছিল তবুও সফলতা পাচ্ছিল না, বা যেসব শিক্ষার্থীরা আছে যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে কিন্তু সফলতা পাচ্ছে না, এই একশো চল্লিশ দিনের সময়ের মধ্যে অনেক বেশি সম্ভাবনা আছে যদি আপনার জন্মকুণ্ডলিতে দশা অন্তর্দশা সাপোর্ট করে তাহলে আপনি অবশ্যই এক্সাম থেকে সফলতা পাবেন। পঞ্চম ভাব থেকে রিলেশনও দেখি। যাদের রিলেশনশিপে কোনো প্রবলেম আসছিল বা যাদের সম্পর্ক কিছুদিন আগে ব্রেকআপ হয়ে গিয়েছিল, এমনকি যাদের কথাবার্তা বন্ধ হয়ে গিয়েছিল, তাদের জন্য শনিদেব অনেক ভালো ফল দিতে পারে। পঞ্চম ভাব থেকে রিলেশনও দেখি। যাদের রিলেশনশিপে কোনো প্রবলেম আসছিল বা যাদের সম্পর্ক কিছুদিন আগে ব্রেকআপ হয়ে গিয়েছিল, এমনকি যাদের কথাবার্তা বন্ধ হয়ে গিয়েছিল, তাদের জন্য শনিদেব অনেক ভালো ফল দিতে পারে। আপনাদের সম্পর্কের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল সেটা ঠিক হয়ে যেতে পারে। এতদিন ধরে যে ভালো কর্ম বা খারাপ কর্ম যাই করেছিলেন, এই সময় শনিদেব আপনাদের সেই ফল অবশ্যই প্রদান করে যাবে। এই সময় আপনাদের নতুন নতুন ধনপ্রাপ্তি করার আইডিয়া আসতে পারে বা হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে। এই সময় আপনার ব্যবসা থেকে হঠাৎই লাভ হতে পারে। পঞ্চম ভাব নবমের নবম হয়, তাই এই সময় আপনার ভাগ্য পুরোপুরিভাবে সাপোর্ট করবে। আর শনিদেব যেহেতু আপনার যোগকারক গ্রহ, সেই জন্য শনিদেব আরও আপনার ভাগ্য বৃদ্ধি করবে। এই সময় আপনার জীবনসাথীর কিছু না কিছুভাবে লাভ হতে পারে। এই সময় আপনি ছোট ভাই বোনদের সাথে যদি কোনো বিজনেস বা কোনো কাজ শুরু করতে চান তাহলে এই সময় যথেষ্ট ভালো যাবে। যারা দীর্ঘদিন ধরে রোগ ভোগে ভুগছিলেন তারা এই সময় রোগ থেকে মুক্তি পেতে পারেন। যাদের শত্রুতা বৃদ্ধি পেয়েছিল এই সময় আপনি কিছুটা শত্রুকে কন্ট্রোল করতে পারবেন। শনিদেবের তিনটি দৃষ্টি আছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার সপ্তমভাবে পড়বে। যাদের বিবাহ হয়নি, বিবাহের জন্য চেষ্টা করছেন বা বিবাহ হতে নানা ধরনের সমস্যা বা বাধা আসছে, কারণ বক্রী গ্রহ যে কাজ অসম্পূর্ণ আছে সেই কাজ পূরণ করার জন্য ফল দেয়। তাই যাদের বিবাহ হচ্ছিল না বা বিবাহ হতে বাধার সম্মুখীন হচ্ছিলেন তাদের এই সময় বিবাহ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর যাদের বিবাহিত জীবনে অতিরিক্ত সমস্যা আসছিল তাদের জন্য এই সময় অত্যন্ত ভালো যাবে, তাদের সমস্যা সলভ হতে পারে।
যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন তাদের জন্য এই সময় ভালো। যেহেতু সপ্তম ভাব থেকে বিজনেসকেও দেখি, সেহেতু এই সময় বিজনেসে নতুন কাজও আসবে এবং যে কারণে আগে কিছু ভালো সুযোগ হাতছাড়া করেছিলেন সেই সব সুযোগ ফিরে পেতে পারেন। যারা বিজনেসে ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদের এই সময় ক্ষতিপূরণ হতে পারে। সপ্তম ভাব থেকে পপুলারিটিকেও বিচার করি। যারা পাবলিক ফিল্ডে নিজের নাম বানাতে চাইছেন তারা এই সময় সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে বা নিজের ফিল্ডে বা রাজনৈতিক ফিল্ডে এন্ট্রি করতে চাইছেন, সব কিছুর জন্য এই সময়টি ভালো যাবে। তাছাড়াও যারা জবের সাথে সাথে পাশে একটা বিজনেস করতে চাইছেন তাদের জন্য একশো চল্লিশ দিন খুব ভালো যাবে। শনিদেবের সপ্তম দৃষ্টি থাকবে লাভভাবের ওপর। শনি যেহেতু বক্রী আছে সেহেতু এই সময় আপনাদের যে লাভ হাত থেকে বেরিয়ে গিয়েছিল সেই লাভ পেতে পারেন। দীর্ঘদিন ধরে যারা কোনো কাজে চেষ্টা করে যাচ্ছিলেন কিন্তু সফলতা পাচ্ছিলেন না, সেখান থেকে অর্থ পাচ্ছিলেন না, সেই রকম কোনো কাজ এই একশো চল্লিশ দিনের মধ্যে ভালো ফল পেতে পারেন, সেখান থেকে সাফল্য পেতে পারেন। এই সময় দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হতে পারে। যেই ইচ্ছা মনে দীর্ঘদিন ধরে ছিল সেরকম ইচ্ছা এই সময় পূর্ণ হতে পারে। শনিদেবের দশম দৃষ্টি আপনার ধনভাবে পড়বে, যেটি অত্যন্ত শুভ। এই সময় আপনার ইনকাম বৃদ্ধি হতে পারে। যদি কোথাও আপনার টাকা আটকে ছিল সেই টাকা ফেরত পেতে পারেন। সব দিক থেকে অর্থের ফ্লো বাড়বে। এই সময় যদি আত্মীয় স্বজনের সাথে বা পারিবারিক দিক থেকে যদি কিছু সমস্যা এসে থাকে তাহলে এই সময় সেই সমস্যার সমাধান হতে পারে। যারা কথা বেচে খান তাদের জন্য ভালো সময়। টেকনিক্যাল ফিল্ডে যারা কাজ করছেন তাদের জন্য ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করেন তাদের জন্য ভালো। যারা সেলফ এমপ্লয়ি বা ট্রেড বা মিডিয়ার সাথে যুক্ত তাদের ভালো সময়। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন বা ফিল্ড চেঞ্জ করতে চাইছেন তারা এই সময় ভালো ফল পাবেন। এতক্ষণ এগুলো সব পজিটিভ কথা বললাম, এবার কিছু নেগেটিভ কথা বলবো। এই সময় শনিদেব আপনাকে যতই ভৌতিক সুখ সুবিধা লাভ করাক না কেন পার্সোনাল লাইফে কিছুটা খারাপ করাবে। এই একশো চল্লিশ দিন সময়কালে আপনাকে কোনো কাছের মানুষ বিশ্বাস ভঙ্গ করতে পারে। এমন কোনো ব্যক্তি যাকে আপনি অন্ধবিশ্বাস করেন, এমন কোনো ব্যক্তি যাকে আপনি ভরসা করেন, সেইখান থেকে আপনি বিশ্বাস হারাতে পারেন। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার সপ্তমে আছে। যাদের রিলেশনশিপ বা ম্যারেড লাইফ ঠিকঠাক চলছে তাদের জন্য এই সময়কাল হঠাৎই সমস্যা সৃষ্টি হতে পারে বা ঝগড়া লড়াই হতে পারে। আবার যাদের রিলেশনশিপ বা ম্যারেড লাইফ খারাপ যাচ্ছিল তাদের শনিদেব বক্রী হয়ে বৈবাহিক জীবনকে ঠিক করার চেষ্টা করবে। সেই জন্য বক্রী গ্রহের রেজাল্ট মানুষ উল্টো পায়। দ্বিতীয়ভাবে শনিদেবের দৃষ্টি থাকার ফলে কর্মক্ষেত্রে ভালো ফল পাবেনই, কিন্তু এই সময় আপনি পরিবারের কাউকে এমন কিছু কথা বলতে পারেন যেটাতে তারা কষ্ট পেতে পারে। তাই এই সময় নিজের বাণীকে একটু নিয়ন্ত্রণ রাখবেন। মোটামুটিভাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের শনিদেব বক্রী হওয়ার ফলে কি প্রভাব পেতে চলেছেন সেটাই আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন।
আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।